উনত্রিশ মিলিয়ন ডলার দুজন ব্যক্তির মালিকানার কোনো বাংলাদেশি ফার্মে আসেনি, এমন তথ্য জানাচ্ছে ফ্যাক্ট চেক সংস্থা ডিসমিসল্যাব। তারা বলছে, এ নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি ভুল এবং ডজের তথ্য বিভ্রান্তিকর। এদিকে উগ্র কমিউনিস্টদের ভোট দিতে এই অর্থ দেওয়া হয়েছিল এমন বক্তব্যে বিস্মিত বাম রাজনৈতিক নেতারা। তারা বলছেন, কারা সেই গোষ্ঠী সেটি পরিষ্কার করতে হবে সরকারকে। পাশাপাশি বামপন্থার নামে অনুগত কোনো গোষ্ঠীকে সামনে আনা হচ্ছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা।
The second president in U S history.
A দফায়ও দায়িত্ব নেয়ার পর থেকেই নানা বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতে ঘি ঢেলেছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রীও।
U S A I D is not only not cooperative, they're completely unresponsive. They just don't consider that they work for the U S.
ফলাফল বন্ধ ইউএসএআইডির কার্যক্রম, বহু দেশের মতো বাংলাদেশেও চাকরিহারা অনেকে। এরপর মাত্র দুই ব্যক্তির প্রতিষ্ঠানে বাংলাদেশে যে উনত্রিশ মিলিয়ন ডলার এসেছে, ট্রাম্পের এমন মন্তব্য ঝড় তোলে রাজনীতিতেও।
twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
তথ্য প্রমাণাদি বিশ্লেষণ করে ডিসমিসল্যাব জানাচ্ছে, সঠিক তথ্য বলেননি মার্কিন প্রেসিডেন্ট। সবশেষ গেল শুক্রবার আর এক চমক দেন তিনি। এ দফায় উগ্র বামপন্থীদের ভোটের পক্ষে সেই উনত্রিশ মিলিয়ন ডলার ব্যয়ের কথা বলেন তিনি।
So that they can vote for a radical left communist in Bangladesh.
দেশে নিবন্ধিত ও অনিবন্ধিত মিলে বাম ঘরানার রাজনীতি করে পনেরো ষোলোটি দল। তাদের কেউই চরমপন্থী নয় বলে দাবি নেতাদের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের এমন বক্তব্যে তাই ক্ষুব্ধ নেতারা।
তিনি যে উগ্র বামপন্থার কথা বললেন, তাদের উত্থানের জন্য তাদের নাকি সহায়তা করা হয়েছে, তারা কারা? এত বড় কথা বলার পরে আমাদের সরকার নীরব কেন?
এটা খুবই হাস্যকর যে আমেরিকার মতো একটা সাম্রাজ্যবাদী রাষ্ট্র সে একটা উগ্র বামপন্থার বিকাশের জন্য টাকা দেবে, এটা কি সম্ভব? নাকি এটাও একটা ব্লেম গেমের পার্ট হয়ে দাঁড়াচ্ছে?
বামপন্থীদের নিয়ে ট্রাম্পের এমন বক্তব্যের পেছনে ভূরাজনীতির কোনো খেলা আছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা।
প্রকৃত বিপ্লবকে ধ্বংস করে নিউ লিবারেল ইকোনমি, যেটা পুঁজিবাদের আবিষ্কৃত তথ্য, সেই ধারায় বাংলাদেশকে এগিয়ে নিতে চায়, এ ধরনের শক্তি আমরা বিভিন্ন সময় কিন্তু দেখতে পাচ্ছি, নানাভাবে আসছে তাদের কথাবার্তার মধ্য দিয়ে। আমার মনে হয় ট্রাম্পের এই বক্তব্যের পরে আমাদেরকে সেই শক্তি সম্পর্কে আরও সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে।
ট্রাম্প কি তাহলে এই কথাটা বলার জন্য এমন কোনো কিছুকে ইঙ্গিত করছেন ভবিষ্যতে, যা বাংলাদেশে উগ্র বামের বিপরীতে উগ্র ডান, বাংলাদেশে উগ্র ডানের বিপরীতে ভারতের সাম্প্রদায়িকতার বিস্তার এবং ভারতের সাম্প্রদায়িকতা বাংলাদেশের সাম্প্রদায়িকতাকে অস্থির করে তোলা, এবং সব মিলিয়ে এইখানে অন্য কোনো এভিল ডিজাইনের পার্ট হবে কি না?
যদিও বিষয়টি নিয়ে এখনও স্পষ্ট কোনো বক্তব্য দেয়নি বাংলাদেশ সরকার।
মার্কিন যুক্তরাষ্ট্রেরই কোনো একটা প্রতিষ্ঠানকে হয়তো দেওয়া হয়েছে টাকাটা খরচ করার জন্য।
প্রথম দফা প্রেসিডেন্ট থাকাকালে তিরিশ শতাংশেরও বেশি ভুল তথ্য দেওয়ার অভিযোগ ছিল ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.